আপনি সোহ্‌রাওয়ার্দীর খুব ভক্ত ছিলেন, যে কথা উপস্থাপক সুন্দর করে বলেছেন। এবং সোহ্‌রাওয়ার্দী খুব উঁচু মাপের মানুষ ছিলেন, বড় মনের মানুষ ছিলেন, একজন প্রপার জাতীয়তাবাদী, জাতির কল্যাণে নিবেদিত ছিলেন। বঙ্গবন্ধুকে বলা হতো সোহ্‌রাওয়ার্দীর গুন্ডা। সোহ্‌রাওয়ার্দীর মতো মানুষকে গুন্ডা রাখার দরকার কেন ছিল?
সোহ্‌রাওয়ার্দী গুন্ডা রাখতেন কিনা আমি জানতাম না, কারণ সোহ্‌রাওয়ার্দীকে তো আসলে আমরা শ্রদ্ধা করছি দূরে থেকে। আমার সাথে কোনো পার্সোনাল এনকাউন্টার তো সোহ্‌রাওয়ার্দীর হয় নাই। তার শিক্ষা, তার যোগ্যতা, এটার সর্বজন স্বীকৃত ছিল। মানে পাকিস্তানের, সম্মিলিত পাকিস্তানের প্রধানমন্ত্রী ওই সময় হওয়া সোজা কথা নয়। কিন্তু সোহ্‌রাওয়ার্দী শুধু পাকিস্তানেরই প্রধানমন্ত্রী ছিলেন তা নয়, অবিভক্ত বাংলায় যে সারা বাংলার মিলে হিন্দুদের সহ কলকাতা সহ সবটার chief minister, last chief minister Suhrawardy ছিল, ইলেক্টেড চিফ মিনিস্টার। তো এদের সেই যোগ্যতা ছিল। শেরে বাংলা এ কে ফজলুল হক, সোহ্‌রাওয়ার্দী, নাজিমুদ্দিন, তিনজনেই চিফ মিনিস্টার ছিল অবিভক্ত বাংলার। তো ওই যোগ্যতার লোক তো শেখ মুজিব নন। শেখ মুজিব সোহ্‌রাওয়ার্দীর আন্ডারে কর্মী ছিলেন, এটা ঠিক, কিন্তু গুন্ডামিতে লাগাইছেন কিনা এটা আমি তো বলতে পারবো না, I don't know.
Sorry, ধন্যবাদ। আসলে আরো বেশি সময় প্রশ্ন করার সুযোগ দেওয়া যাচ্ছে না। আমাদের দীর্ঘ সময় ধরে প্রোগ্রাম চলছে, তো আমরা একটু কনক্লুশনের দিকে যাব আর কি। তবে এক্ষেত্রে আমি নাজমুল যে প্রশ্নটা করেছিল তার প্রেক্ষিতে মঈন ভাই যে জবাবটা দিয়েছে, আমি মনে করি যে এখানে যারা উপস্থিত আছে তাদের সবারই হৃদয়ের প্রতিধ্বনি এটা, সেটা হচ্ছে যে আবুল কালাম আজাদ তার মানে ইতিহাসে
কথা ছিল এই বইয়ের কথা বলতে, এবং আমি বইয়ের শুরুতে দুটো কথা লিখছি। একটা তো কোরআনের আয়াত নাজিব কোট করছেন যে লোকেরা যখন আত্মজীবনী লিখতে রিকোয়েস্ট করতো, তখন আমি বলতাম যে আমার আত্মজীবনী আবার পড়বে এটাকে, এটা লেখার দরকার কি, there is nothing important in my life. কিন্তু যখন কোরআন সূরা দাহারের ওই 1 নম্বর আয়াত পড়লাম, এখানে আল্লাহ তাআলা বলছেন যে not only you, দুনিয়ার প্রতিটি মানুষ, every single human being, they should think, তারা শুধু চিন্তা করা দরকার যে তাদের এমন জীবনের এই মহাকালের সময়ের আবর্তনে তাদের জীবনে এমন একটা সময় পার হয়ে গেছে, তখন তাদের কোনো উল্লেখ পর্যন্ত ছিল না, এই নামের কোনো মানুষকে কেউ চিনত না। কিন্তু তারপরে সে মানুষ আসছে, সে কিছু ছোটোখাটো কাজ পৃথিবীতে করছে, তারই বর্ণনা লিখে যাওয়া হয়তো প্রয়োজন। এর লিখতে গিয়ে আমি যেটা বুঝতে পারছি যে এটা লেখা সহজ না। আমার পরিবারে আমার একটা বদনাম আছে, তারা সবাই বলে যে আমি যদি কিছু কথা বলতে শুরু করি তাহলে তারা মানে ঘুমায় পড়ার অবস্থা আর কি। কোথায় শুরু করছি সমস্ত বর্ণনা দিতে দিতে তারা এটার আসল মাকসাদ, আসল কারণ ভুলে যায়, কেন এটা বর্ণনা। লিখতে গিয়েও সেই বিপদে পড়লাম যে এত কথা আসবে আমি কল্পনা করতে পারিনি। তো এই বইয়ের যারা আরও উৎসাহী, একজন উৎসাহী মানে ইন অ্যাবসেন্সিয়া উৎসাহী হয়ে গেছে, তাকে আরেক উৎসাহী এদেশ থেকে দুইটা চ্যাপ্টার আমার নাম না নিয়ে পাঠিয়েছে। সে অস্ট্রেলিয়ায় কাজ করে, একটা অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের সায়েন্টিস্ট হিসাবে, বড় ইনফ্লুয়েন্সার, সবাই চিনে, তার নাম বলবো নাম পরে। তো সে এটা পাওয়ার পরে একে বললো যে এই লোককে আমাকে একটু পরিচয় করায় দেন। তো যে পাঠাইছে সে বলে যে নাম শুনলে তো আপনি ভয় পাবেন, ওই জন্য নাম দিইনি। তো সে বলে যে না, ভয় পাবো না, আপনি দেন নাম। এরপরে সে টেলিফোনে যোগাযোগ শুরু করলো, 1-1.5 বছর যোগাযোগ করার পর সে নিজে সশরীরে অস্ট্রেলিয়া থেকে লন্ডনে এসে আমার বাসায় গিয়ে হাজির হলো এই বইয়ের উপরে সরাসরি কাজ করার জন্য। তার নাম হচ্ছে